কখনো কি মনে হয়েছে করা যেতে পারে এমন সেরা বিনিয়োগ কোনটা? এটা কিন্তু কোনো স্টক বা রিয়েল এস্টেট না, এটা হলো নিজের উপর করা বিনিয়োগ। চলুন আগামী কয়েক মিনিটে আমরা ঠিক এই কাজটা করার জন্য ১৫টা শক্তিশালী উপায় খুঁজে বের করি, যা ব্যক্তিগত উন্নতির গতিকে বহুগুণ বাড়িয়ে দেবে। এই কথাটা আজকের আলোচনার একদম কেন্দ্রবিন্দুতে। এটা আমাদের মনে করিয়ে দেয় যে আমরা আমাদের দক্ষতা, জ্ঞান আর সুস্থতার জন্য যে এফর্টই দিই না কেন, সেটা সময়ের সাথে সাথে চক্রবৃদ্ধি হারে বাড়ে আর এমন রিটার্ন দেয় যা কোনো ফাইন্যান্সিয়াল মার্কেট দিতে পারে না। হ্যাঁ, কথাটা শুনতে তো খুব ভালো লাগে যে নিজের ওপর ইনভেস্ট করা উচিত, কিন্তু প্রশ্ন হলো এটা আসলে কিভাবে করা যায়? এটা তো শুধু একটা আবছা ধারণা নয়, এর জন্য কিছু নির্দিষ্ট পদক্ষেপ নিতে হয়। এখন আমরা ঠিক সেই বাস্তবসম্মত পদক্ষেপগুলো নিয়েই কথা বলবো। সবকিছুর শুরু কিন্তু মন থেকে, মানে আমাদের চারপাশের দুনিয়াটাকে বদলানোর আগে নিজের ভেতরের ভিতটাকে মজবুত করতে হবে। তাই আমাদের প্রথম ফোকাস হল মনে বিনিয়োগ করা, আমাদের ইন্টেলেকচুয়াল ক্যাপিটাল বা বুদ্ধিবৃত্তিক মূলধন তৈরি করা। মনকে ধারালো করার তো অনেক উপায় আছে, যেমন ধরুন শিল্পের সংস্পর্শে আসা বা একটা নতুন ভাষা শেখা। কিন্তু এই অংশে আমরা ফোকাস করব সবচেয়ে প্রভাবশালী তিনটে কৌশলের ওপর: আমাদের পড়ার অভ্যাস বদলে ফেলা, নতুন স্কিল শেখা আর কোনো কিছুতে মাস্টার হয়ে ওঠার জন্য অন্যকে শেখানোর ক্ষমতাকে ব্যবহার করা। আমাদের বেশিরভাগের কাছেই পড়া মানে কি স্কুলের সেই বোরিং হোমওয়ার্ক, তাই না? কিন্তু এই ধারণাটা বদলানোর একটা দারুণ সহজ কৌশল আছে। যা পড়তে ভালো লাগে সেটাই পড়ুন, যতক্ষণ না পর্যন্ত আপনি পড়তে ভালোবাসছেন। সেটা সায়েন্স ফিকশন হোক, বায়োগ্রাফি বা কমিক্স, আসল লক্ষ্য হল পড়াকে একটা আনন্দের কাজ বানানো, কোনো বোঝা নয়। যখন এটা হবে, তখন পড়াটা নিজে থেকেই উন্নতির একটা হাতিয়ার হয়ে উঠবে। একবার ভেবে দেখুন তো, একটা মাত্র বই বা একটা অনলাইন কোর্স থেকে এমন একটা আইডিয়া পাওয়া যেতে পারে যা আপনার কেরিয়ার বা পুরো জীবন দর্শনকেই বদলে দিতে পারে। এর জন্য যেটুকু খরচ হয়, তার বদলে যা পাওয়া যায় তার কাছে ওই খরচটা কিছুই না। জাগতিক সম্পদের মতো না, অর্জিত জ্ঞান আপনার কাছ থেকে কেউ কেড়ে নিতে পারে না। এটা কিন্তু একটা সাংঘাতিক শক্তিশালী আইডিয়া, কারণ যখনই আপনি অন্য কাউকে কিছু শেখাতে যান, তখনই নিজের জ্ঞানের ফাঁকগুলো একেবারে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যায়। আপনাকে বাধ্য হয়েই পুরো বিষয়টাকে সহজ আর গুছিয়ে ভাবতে হয়, যা আপনার নিজের জ্ঞানকে আরও মজবুত করে। কোনো বিষয়ে আপনি সত্যি সত্যি দক্ষ হয়েছেন কিনা তা পরীক্ষা করার এটাই সেরা উপায়। উন্নতি কিন্তু একা একা হয় না। একবার আমরা আমাদের ভেতরের ভিতটা নিয়ে কাজ করে ফেললে এবার বাইরের দিকে তাকানোর পালা। এখন আমরা দেখব কিভাবে আমাদের জগতে, মানে আমাদের সম্পর্ক আর অভিজ্ঞতায় বিনিয়োগ করলে আমাদের বিকাশ আরও দ্রুত হতে পারে।
একটা ইকো চেম্বারে থাকাটা অনেকটা জিমে গিয়ে রোজ একই ওজনের ডাম্বেল তোলার মতো। আপনি কোনোদিনই শক্তিশালী হবেন না। আসল ব্যক্তিগত বিকাশ তখনই হয় যখন আমরা এমন মানুষ আর আইডিয়ার মুখোমুখি হই যা আমাদের চ্যালেঞ্জ করে। নতুন দৃষ্টিভঙ্গির সংস্পর্শে এলেই পুরানো জ্ঞান বদলে আরও ভালো তথ্য আসে এবং মীর সম্পর্কে একটা গভীর বোঝাপড়া তৈরি হয়। আমরা সেফটি নেট বলতে সাধারণত টাকার কথাই ভাবি, তাই না? কিন্তু আমাদের বন্ধুদের নেটওয়ার্কটাই হলো আসল মানসিক সেফটি নেট। তারাই সেই মানুষ যারা আমাদের সাফল্যে খুশি হয় আর আমরা যখন পড়ে যাই তখন আমাদের ধরে ফেলে। এই সম্পর্কগুলোতে সময় দেওয়াটা আসলে দীর্ঘমেয়াদী সুখ আর মানসিক শক্তির জন্য সবচেয়ে নির্ভরযোগ্য বিনিয়োগগুলোর মধ্যে একটা।
পার্থক্যটা হলো পর্যবেক্ষণ আর আত্মীকরণের মধ্যে। একজন ট্যুরিস্ট জানলা দিয়ে তাকায়, কিন্তু একজন ট্রাভেলার দরজা খুলে ভেতরে ঢোকে। একটা নতুন সংস্কৃতিতে নিজেকে পুরোপুরি ডুবিয়ে দিলে সেই অভিজ্ঞতা আপনার পরিচয়ের অংশ হয়ে যায়। আপনি যে মানুষটা হিসেবে গিয়েছিলেন, সেই একই মানুষ হিসেবে আর ফিরে আসেন না। এটাই হলো ভ্রমণের আসল রিটার্ন।
জ্ঞান আর নেটওয়ার্ক, এগুলো হলো সম্ভাবনা। আসল শক্তিটা তো আসে কাজের মাধ্যমে। আমাদের তৃতীয় অংশে আমরা বাস্তবায়নের উপর ফোকাস করব, কিভাবে আমরা এই অদৃশ্য সম্পদগুলোকে বাস্তব দুনিয়ায় আসল ফলাফলে পরিণত করতে পারি। আমরা স্বাস্থ্যকে ভাবি ভবিষ্যতের সমস্যা এড়ানোর একটা উপায় হিসেবে, কিন্তু এটা তো আজকের পারফরম্যান্সের জন্যেও জরুরি। ঠিকঠাক পুষ্টি, ব্যায়াম আর ঘুম কোনো ঝামেলার কাজ নয়। এগুলো পারফরম্যান্স বাড়ানোর টুলস। এগুলোই ঠিক করে দেয় আপনার প্রতিদিনের এনার্জি আর মনোযোগ কেমন থাকবে। স্বাস্থ্যের দিকে নজর না দেওয়াটা অনেকটা পাংচার টায়ার নিয়ে রেস জেতার চেষ্টা করার মতো।
আমরা বুঝি বা না বুঝি, আমরা কিন্তু সারাক্ষণই কিছু না কিছু বিক্রি করছি। একটা মিটিংয়ে নিজের আইডিয়াটা বা একটা ইন্টারভিউতে নিজেকে। যখন আপনি কোনো কিছুর ভ্যালু ঠিকভাবে বোঝাতে শিখে যান, তখন আপনি খুব দ্রুত সহানুভূতি, বোঝানোর ক্ষমতা আর মানসিক দৃঢ়তার মতো স্কিলগুলো শিখে ফেলেন। এটা আসলে মানব মনোবিজ্ঞানের একটা ক্র্যাশ কোর্স।
আপনার চারপাশের পরিবেশটা কিন্তু প্রায়ই আপনার মনেরই একটা প্রতিচ্ছবি। একটা অগোছালো ডেস্ক বা ঘর একটা অস্থির, বিক্ষিপ্ত মনের কারণ হতে পারে। আপনার পরিবেশকে গুছিয়ে রাখার মাধ্যমে আপনি শুধু কাজ করার ক্ষমতা বাড়াচ্ছেন না, বরং মানসিক স্বচ্ছতাও তৈরি করছেন, যা আপনাকে আসল গুরুত্বপূর্ণ বিষয়গুলিতে ফোকাস করতে সাহায্য করে।
এটা সম্ভবত সবচেয়ে বড় আর্থিক বদল যা আনা সম্ভব। সময়ের বিনিময়ে টাকা কামানো থেকে বেরিয়ে এসে এমন অ্যাসেট তৈরি করা যা নিজে থেকেই আয় করে। যখন আপনার টাকা আপনার জন্য কাজ করে, এমনকি আপনি যখন ঘুমাচ্ছেন তখনও, তখন আপনি শুধু জিনিসপত্র কিনছেন না, আপনি স্বাধীনতা কিনছেন। আপনার সময় কিভাবে কাটাবেন তা বেছে নেওয়ার স্বাধীনতা।
আমরা মন, সম্পর্ক আর কাজে বিনিয়োগের কথা তো বললাম, কিন্তু এই সব কিছুর সাফল্য মাপব কিভাবে? আমাদের শেষ অংশে আমরা চূড়ান্ত ম্যাট্রিকের উপর ফোকাস করব। আপনার বিনিয়োগের উপর রিটার্ন নয়, বরং আপনার নিজের উপর রিটার্ন।
ভাবুন তো, আপনি একটা পাহাড়ে উঠছেন আর আপনার পিঠে একটা ভারী ব্যাগ, যেটা অতীতের সব পাথরে ভরা। আত্মদর্শন হল সেই ব্যাগটা খুলে একটা একটা করে পাথর বের করে ফেলে দেওয়ার প্রক্রিয়া। এটা অতীতের সমস্যাগুলো সমাধান করার ব্যাপার, যাতে আপনি আপনার সমস্ত শক্তি বর্তমানের চ্যালেঞ্জগুলো সামলানোর জন্য ব্যবহার করতে পারেন।
এখানে একটা খুব জরুরি মানসিকতার বদল আছে। যখন বয়স কম থাকে, তখন সাধারণত টাকার থেকে সময় বেশি থাকে। তাই আপনি স্কিল তৈরি করতে আর অ্যাসেট বানাতে সময় বিনিয়োগ করেন। পরে যখন আপনার কাছে সময়ের চেয়ে টাকা বেশি থাকে, তখন সমীকরণটা ঠিক উল্টে যায়। তখন আপনি সময় ফিরে পাওয়ার জন্য টাকা বিনিয়োগ করেন। আসল কথা হলো, কখন কোন সম্পদটা ব্যবহার করতে হবে তা জানা।
ব্যবসার জগতে সবাই ROI বা রিটার্ন অন ইনভেস্টমেন্ট নিয়ে কথা বলে, কিন্তু ব্যক্তিগত বিকাশের জন্য একটা অন্য মেট্রিক ভাবা যাক, ROU, return on you. ROI হল বাইরের এবং আর্থিক ব্যাপার, কিন্তু ROU হল ভেতরের। এটা আপনার উন্নতি, সুখ আর পরিপূর্ণতা মাপে, যা আপনার নিজের আবেগ আর জেদ থেকে তৈরি হয়।
এটাই হলো আসল সত্যিটা। একজন ট্রেনার আপনাকে ব্যায়ামটা দেখিয়ে দিতে পারে, কিন্তু আপনার হয়ে পুশআপটা সে করে দেবে না। একজন মেন্টর আপনাকে উপদেশ দিতে পারেন, কিন্তু আপনার হয়ে কাজটা করে দিতে পারবেন না। দিনের শেষে আপনার উন্নতির, আপনার সম্পদ, আপনার স্বাস্থ্য, আপনার জ্ঞানের দায়িত্বটা পুরোপুরি আপনার নিজের। আর এটাই আমাদের সবচেয়ে জরুরি প্রশ্নের দিকে নিয়ে আসে, যেটা আমার জন্য নয়, বরং আপনার ভাবার জন্য। আপনার উপর রিটার্ন কত? আজ এমন কোনো একটা পদক্ষেপ নিতে পারেন যা এই রিটার্নকে আরও বাড়িয়ে তুলতে পারে।